গঙ্গারামপুরে অনলাইন বেটিং চক্রে ধৃত শিক্ষক অপূর্ব সরকারের শ্বশুর বাড়ি থেকে উদ্ধার হলো 1 কোটি 17 লক্ষ টাকা এবং তার নিজ বাড়ি থেকে আরো 17,97,000 টাকা, সব মিলিয়ে 1 কোটি 34 লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে পুলিশ। শনিবার অনলাইন বেটিং চক্রের অভিযোগে কুণাল দাস ও শিক্ষক অপূর্ব সরকারকে গ্রেফতার করা হয়। রবিবার তাদের গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক 5 দিনের পুলিশের রিমান্ডের নির্দেশ দিয়েছে। এরপর গতকাল সন্ধ্যায় অপূর্বকে নিয়ে পুলিশ অভিযান চালিয়ে রঘুনাথপুরের শ্বশুর মনোজ মজুমদারের বাড়ি থেকে বিপুল অর্থ উদ্ধার করে। টাকা ঠাকুর ঘর ও খাটের ভেতর থেকে বের করা হয়। এই নিয়ে সোমবার দুপুরে বালুরঘাটের সাংবাদিক বৈঠক করেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। বৈঠকে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য। এদিকে ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করা খতিয়ে দেখা হচ্ছে এই ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা। শিক্ষকের বাড়ি থেকে এছাড়াও কারি কারি টাকা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল জানিয়েছেন, ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুরো চক্রের খোঁজ চলছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
এক বেটিং চক্রের ঘটনায় এক শিক্ষকের শ্বশুরবাড়ি থেকে বহু টাকা উদ্ধার হয়েছে। কত টাকা উদ্ধার হয়েছে, কি বিষয়টা যদি পুরোটা একটু বলেন।
না, অভিযোগটা কি ছিল বা কি ছিল টোটালটাই?
তো আমাদের কন্টিনিউসলি जो ইলিগাল গ্যামলিং গ্যামলিংয়ে जो সব চলে, চক্রান্ত চলে আমাদের জেলাতে, ওটা ওর বিরুদ্ধে রেড চলে কন্টিনিউসলি। তো গত মাস 27 তারিখে গঙ্গারামপুরে একটা বড় টিম নিয়ে আমরা রেড করেছিলাম একটা মানে জুয়ার আড্ডাতে, যেখানে অনলাইন বিভিন্ন অ্যাপ মাধ্যমে, গ্রে ওয়েবসাইটের মাধ্যমে জুয়া খেলানো হতো। ওর মধ্যে আমরা দেখেছি কি অনেকটা আমাদের লোকাল ইউথ খারাপ হয়ে যাচ্ছিল, তো ওর জন্য ওই রেডটা আমরা করেছি। ওখানে ওই দিনে ওই আমরা রেড করার পরে case number 570/25 under proper sections of BNS and Gambling Act করা হয়েছে গঙ্গারামপুর থানায়। ওর সেদিনই 12 লোককে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে আর দুটো লোকের নাম উঠে এসছে, অপূর্ব সরকার ও কুণাল দাস, যাদেরকে আমরা পরে মানে দুদিন আগে গ্যাংটক থেকে অ্যারেস্ট করলাম। তারপরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করার, মানে অ্যারেস্ট করার পরে আমরা কোর্টে প্রডিউস করেছি। কোর্টে আমাদেরকে 5 দিনে ওদের পুলিশ কাস্টাডি দিল। পুলিশ কাস্টাডিতে যখন ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হলো, তো আমরা কিছু এভিডেন্স, কিছু স্টেটমেন্ট পেয়েছি কি ওরা মানে এই গ্যামলিং থেকে কিছু ইলিসিট মানি, जो আনলফুল গেন ওরা করেছে, ওটা কোনো একটা জায়গায় রেখেছে। ও জায়গায় আমরা কালকে রেড করলাম বিকালে under the leadership of SDPO Gangarampur Dipanjan Bhattacharya.
তো ওখান থেকে মানে ওই অপূর্ব সরকারের ইনলজের বাড়ি থেকে অ্যারাউন্ড 1.17 করোড় টাকা সিজ হয়েছে। মানে টোটাল অ্যামাউন্ট হচ্ছে 1,17,97,000। এটা ওর ইনলজের বাড়ি থেকে সিজ হয়েছে। তারপরে 17 লাখ টাকা ওর নিজের বাড়ি থেকে গঙ্গারামপুরে সিজ হয়েছে। টোটাল সিজার হলো 1,34,97,000।
এই গ্যামলিংটা মোট মানে কতজনকে অ্যারেস্ট করেছে টোটাল উপরে?
এই কেসে এখন অবধি টোটাল অ্যারেস্ট হয়েছে 14 জন। বাকি আমাদের ফার্দার ইনভেস্টিগেশন চলছে, অ্যাকিউজডকে এখনও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এটাই।
আরো কোথাও কি টাকা রয়েছিল?
মানে এটা এখন তো আমরা কন্টিনিউসলি ইনভেস্টিগেশন হবে, যদি আমরা হাদিস পাই তাহলে ওই হিসাবে আমরা
স্যার, এরা কতদিন থেকে চক্রটা চালাচ্ছিল?
এটা এখন বলা একটু টাফ আছে, কিন্তু এটা অনেক দিন থেকেই চলছে।
স্যার, এই যে গ্যামলিংটা অর্থাৎ এই যে অনলাইন জুয়াটা, এটা ঠিক কি কি ধরনের জুয়া? অর্থাৎ কোনো বেটিং চক্র ছিল এর সঙ্গে? Betting?
Betting, different gambling apps হয়, ওয়েবসাইটস হয়, যেটা মানে ইলিগালি রান করা হয়। তো আমরা পরে এসিজিএম থেকে, এসিজিএম গঙ্গারামপুর থেকে অর্ডার করে ওই ওয়েবসাইটগুলোকেও ব্লক করার জন্য অর্ডার পেয়েছি। তো ওই ওয়েবসাইটগুলোও ব্লক করা হয়েছে, যেই ওয়েবসাইটগুলো এরা অপারেট করতো। ঠিক।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।